সম্মানিত দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখুন, ডানু পাওয়ার 500। কিছুদিন আগে এটার দাম ছিল কত, মানে সপ্তাহ পর পর কেন 20 টাকা 30 টাকা দাম বেড়ে যাচ্ছে এটা দেখুন। এটা উৎপাদন ডেট দেখুন এবং মোড়ক ডেট দেখুন আর প্রাইসটা দেখুন। এটা আরেকটা দেখুন, প্রাইসটা দেখুন, উৎপাদন ডেট দেখুন এবং মোড়কের ডেটটা দেখুন। এখান থেকে এক সপ্তাহ পরে এটা, এর এক সপ্তাহ পর হচ্ছে এটা। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার দাম বেড়ে যাচ্ছে, 10 টাকা 20 টাকা করে 30 টাকা করে দাম বেড়ে যাচ্ছে। এর পরের সপ্তাহেরটা দেখুন, এটা 455 টাকা। এর পরের সপ্তাহে দেখুন এটা 600 টাকা, 60 টাকা, 460 টাকা। কালকে দেখুন 480 টাকা। প্রতি সপ্তাহে যদি জিনিসের দাম এভাবে বাড়ে, মানুষ কোথায় যাবে বলুন? এটা হলো ডানু পাওয়ার, ডানু পাওয়ার 500 গ্রাম, প্রতি সপ্তাহে দাম বাড়তেছে। আমরা আসলে অনেক দিন মানে অনেক বছর ধরে ডানু খাচ্ছি, চায়ের জন্য এবং নাস্তার জন্য ডানু ব্যবহার করি, সেই সাথে আপনার মাস্কও ব্যবহার করি। মাস্কের দামও দেখুন, মাস্কের দামও দেখুন কত হয়েছে। এই যে দেখুন 440 টাকা। আপনার উৎপাদন ডেট দেখুন এবং মোড়কের ডেট দেখুন, 24 সালে 2010 24-এ 10, তার মানে অক্টোবরে। আর এটা হচ্ছে ফেব্রুয়ারিতে এটার দাম। আর এখন এটা দেখুন, 1 কেজির একটা পাউডার এনেছি, এটা দেখুন মোড়কের দাম দেখুন এবং মূল্যটা দেখুন, খুচরা মূল্য 870 টাকা। এটা 1 কেজি, মাস্কের 1 কেজি প্যাকেট। এটা এখন দাম বেড়ে 900 টাকা হয়ে গিয়েছে। আর এগুলো দাম বেড়ে এখন 500 গ্রামের দাম প্রথমেই ছিল এটা 425 টাকা। আমরা যখন প্রথম প্রথম কিনতাম তখন 100, 150, 200, 250 এভাবে বাড়তে বাড়তে এখন এই বছরের দেখি 425, 435, 445, 455 এবং 460 হলো গত সপ্তাহে। গত সপ্তাহে হলো 460, আর এই সপ্তাহে দেখুন 480। বলেন মানুষ কোথায় যাবে?
এভাবে যদি দুধের গুঁড়ার দাম বাড়ে, আসলে এটা ভালো কি না খারাপ সেটা আমরা জানি না, কিন্তু আমরা প্রাইস মূল্যটা দেখতেছি কি হারে ঊর্ধ্বগতি হচ্ছে। এক সপ্তাহের মধ্যে 20 টাকা 25 টাকা দাম বেড়ে যাচ্ছে। এক সপ্তাহের মধ্যে 20 টাকা 25 টাকা দাম বেড়ে যাচ্ছে। এটা হলো ডানু পাওয়ার। আমরা প্রচুর প্রায়ই আমরা ডানুই খাই এবং মাস্কটা খাই, এ কারণে মূল্যটা বুঝতে পেরেছি, এটার পরিবর্তনটা। তাই আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম, আপনারা দেখবেন। ভোক্তা অধিকারে যারা আছেন ওনাদের হয়তো চোখে পড়বে এই বিষয়টা, সবাই এই বিষয়টা ভেবে দেখবেন। ডেইলি যদি দুধের গুঁড়ার দাম বাড়ে, মানুষের তো একটু চা খেতে হয়, নাস্তা খেতে হয়, অতিথি আপ্যায়নের জন্য দুধ লাগেই। সেই হিসাবে আমরা চিন্তা করি ডানুকে এবং মাস্ককে, কিন্তু এরা প্রচুর দাম বাড়িয়ে দিয়েছে। সপ্তাহের মধ্যে আপনার 20 টাকা করে দাম বেড়ে যায়। ধন্যবাদ, আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। যার চোখে লাগে সেই শেয়ার করবেন এবং ভিডিওটা দেখবেন, যাতে ভোক্তা অধিকারে চোখে আসে, চোখে পড়ে এই ভিডিওটা। ওকে, আসসালামু আলাইকুম। কালকে আনতে গিয়ে আমার এত মেজাজ খারাপ হয়েছে। গত সপ্তাহে 60 টাকা ছিল, গত সপ্তাহে 60 টাকা ছিল, এই সপ্তাহে আপনার কালকে আনতে গিয়ে দেখি 480 টাকা। এটা কোন ধরনের মগের মুল্লুক, কোন ধরনের ডাকাতি পাইছে বাংলাদেশে? কোনো খাদ্যের মধ্যে কোনো নিরাপত্তা নাই, কোনো ইয়া নাই, মূল্যের মধ্যে কোনো নিরাপত্তা নাই, নির্দিষ্ট নাই, যার যেমন ইচ্ছে তেমন করতেছে। এটা সবাই দেখবেন এবং ভিডিওটা ভোক্তা অধিকারে যাতে যায় এভাবে শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে।